দেখেছেন, এ বিষয়ে আপনার মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। এবং এই মুক্তার যে বোন যে তথ্যগুলো দিয়েছে সেগুলো কতটুকু বিশ্বাস, দর্শক মুক্তার যে বোন সে যে তথ্যগুলো দিয়েছে সেগুলো কতটুকু বিশ্বাসযোগ্য মনে হয়েছে আপনাদের কাছে সেটি অবশ্যই কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। দর্শক এই বিষয়ে আমরা প্রতিনিয়ত লেটেস্ট আপডেট যতটুকু পাবো আপনাদেরকে দিব। আগামীকালকে হয়তোবা গুরুত্বপূর্ণ কিছু তথ্য আসতে চলেছে মুক্তা সম্পর্কে, আমরা ভিডিও পেতে চলেছি। যদি আলম হাসান এর ভিতরে ক্ষমা প্রার্থনা না করে তাহলে হয়তোবা সেই ভিডিওটি পাবলিশড হয়ে যাবে এবং আলম হাসানের যে সংসার করা আমার মধ্যে আমার মনে হয় কঠিন হয়ে যাবে। হুম, আলম হাসান কিভাবে সংসার করবে আমার আসলে বোধগম্য নয়। তিনি এরপরেও এই মুক্তাকে নিয়ে সংসার করবেন কিনা কালকের ভিডিও নিয়ে নিয়ে পাবলিশড হওয়ার পরে সেটি হচ্ছে আমরা দেখার বিষয় আর কি। পুরো দেশ এখন তাকিয়ে আছে সেই ভিডিওটির অপেক্ষায়। শরীফুল ভাই সেটি আগামী সন্ধ্যা ছয় কাল আগামীকালকে সন্ধ্যা ছয়টার মধ্যে সেটি পাবলিশ করবেন বলে বলেছেন। তো সেটি এখন দেখার বিষয়। আমরা বলবো যে আপনারা ভালোভাবে চলেন, সুন্দরভাবে সংসার করেন, আমাদের কোনো আপত্তি নাই। কাদা ছোড়াছুড়ি করা বন্ধ করলেই হলো আর কি। হ্যাঁ, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে নতুন নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি অলরেডি সাবস্ক্রাইব করলে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।